কি বেটা মোবাইল টেপু কথা বার্তাও কও না, কেল লাখ কথা কয় তো।
তো ভাবির লাগে, নতুন ভাবির লাগে দেখ।
ওরা দি মোর কেরাসে।
তোর কেরাসি লেস কেন? তোর ভাবি লাগে কেন? বোঝো সাথে কথা।
ওরার ছবি তো আমার দ্বারাও আসতে দেখবি।
তোর দেখা লাগবে না, তুই ছবি দে।
এই দেখে দেখবি, আমি কল দিম এখন ধরবে।
দে দেখ, মন হবে না।
হ্যালো, দেখ তুই কথা কর।
তুই কথা, তুই কথা কর।
হ্যালো, তুমি বলে শাওন নামের একটা ছেলের সাথে কথা বলো, আর জানি আমি পরবর্তীতে কথা বলতে না দেখি। এখন রাখো। তোর লাগে তোরা এখন বলো খেলাই দেবে।
তুই আর ফোন this কো? এটা তুই আল্লাহ ফোনে কথা কবি না।
দেখবি এখন। হ্যাঁ তো ইসকি আল্লাহ কমু, তুই কবি না, তোরে বলো খেলাই দেবে।
তুই কথা কবি না লাগে। কবি না। কে রে? তোরে বলে খাবে।
দেখবেন তোরে হালাই দিছে, তোরে হালাই দিছে বলো, বুঝ তুই দেখবেন, তুই ধাক্কা দাও কা।
তুই কথা কবি না লাগে। কে হারাইছিস? তুই আল্লাহ কথা কবি না, যা। তুই কথা কবি না। তুই কথা কবি না, তুই এনে যা।
দেখবেন তোরে বলো খেলাই দিছে, তুই যে আবার ধাক্কা দাও।
আবার কথা কও তুই।
হ্যাঁ হ্যাঁ বেড়া, হ্যাঁ বেড়া, এনসার।
এই, তুই আল্লাহ কথা কবি না, স্যার যা। আবার কথা কও।
তুই যে থাবড়টা দেছো এর মজাটা তোর বুঝো মন খারাপ।
তুই দেখা যা, যা তুই যা, তুই যা।
দেখবেন তুই যা বাইরে দেখবি না। ভাইয়ে ভাইয়ে মোরে না আমার বন্ধু মারছে।
আরে বন্ধু বান্ধব এক লাগে থাকলে রে মা সমস্যা নাই, দেখ মনে ওকে বাড়ি যা।
না না, ওরে মারাই লাগবে, ও কে মোর গাত তুললে।
ওখানে আছে কমবে।
ও আইতে স্যার, আমি ফোন দিলে আই ফেলবে।
এ মোর রডটা কই আয়?
আরে ফোন দিতে আসি খারাপ।
লদি।
আরে ফোন দি। হ্যালো বন্ধু, তুই এই পেদাবাড়ি নাই মোরে না মারে সবাই মিললে।
আইতেছি দাঁড়া।
এই রডটা লও, ও আইলি পিস দিয়ে মনে কর একটা দিয়ে একেবারে লাগ খেলাবি।
আমি কে পলাই।
তো এনে যা। ধর।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
যান কই?
যাই বেটা বাকির বলে কেডা বলে মারছে বলে আর কি, হের জন্য এনে আইলাম।
মোর তো ফোন দিছে, মুই এলিগে যাইছি।
হাইয়া
হয়।
ল মরছে মনে হয়, একটা জীবনের তোর শেষ করে দিস.
আর জীবনে মোর বছরে ভাই খাবার দেবে।
ল না যা।
দেখ তোর অবস্থা কি করে লেছে। আরে আল্লাহ, কেমন দিছে? কি দিবি দিছিল রড দে
কইতেন না।
হইতে না লেগে কইছিলাম বন্ধু বান্ধব লাগ চলিস না। দেখছ আমি আল্লাহ আল্লাহ থাই, আল্লাহ আল্লাহ, কোনো ঝামেলা নাই। আর বন্ধুর মতন বন্ধু লাগ যদি চলতে হয়, কে লাগ চল আল্লাহ জানে। আর চলিস না, ঠিক আছে? বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, ঘুমা।